যে বিষয়গুলো বিয়ের আগে জানা জরুরি। বিয়ে জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়। বিয়ে করে স্বামী স্ত্রীর মধ্যে যদি মিল না থাকে তাহলে সে সংসার বেশি দিন টিকে থাকে না। যার সাথে বিয়ে করবেন তার সাথে কথা বলে নেওয়াই ভালো। আমাদের সমাজে একটা সময় ছিল যখন বিয়ের আগে ছেলে বা মেয়ে একে অপরের সঙ্গে মেলামেশা করতে পারতেন না। তাই দেখা যেত একে অপরকে জানার খুব একটা সুযোগ পেত না। আর পরিবারের বাকি সদস্যদের জানা তো দূরের কথা। তবে আজকাল এসব রীতি থেকে অনেকেই বের হয়ে এসেছেন। দুজন মানুষের এবং দুটো পরিবারের মধ্যে যোগাযোগ ও জানা বোঝা দরকার। বর্তমানে দেখা যাচ্ছে উভয় পক্ষের চিন্তা ভাবনা মিলছে কিনা তার ওপর বিয়ের পিঁড়িতে বসার সিদ্ধান্ত নিচ্ছেন বর ও কনে। তাই যে বিষয়গুলো নিয়ে খোলামেলা আলোচনা করা উচিত, চলুন দেখে নিই সেগুলো কি। বাবা ও মা সম্পর্কে জেনে নিন। পরিবারের ছেলেরা অনেক সময় মায়ের দ্বারা নিয়ন্ত্রিত হয়ে থাকেন, তবে সংসার শুরুর আগে সেই পরিবার এই বিষয়গুলো আছে কিনা তা ভালো করে দেখে নিন। মা ও বাবা উভয় কেমন, তারা কি বেশি সন্তানই জীবনে বেশি হস্তক্ষেপ করছেন কি না সে সম্পর্কে জেনে রাখা ভালো। ভাই ও বোনের সম্পর্কে জানুন। বরের ভাই ও বোন থাকলে তাদের সম্পর্কেও ধারণা রাখা দরকার, কেননা একই পরিবারে থাকতে হলে তাদের সঙ্গেও সুসম্পর্ক বজায় রাখা প্রয়োজন। পরিবার কর্তৃত্ব পরায়ণ কিনা, পরিবারের এক একজন বেড়ে ওঠে এক একভাবে। বিয়ের পর নতুন একটা পরিবারের হঠাৎ করে খাপ খাওয়াতে সমস্যা হতেই পারে। তাই তাদের পরিবার কি বেশি কৃতিত্ব খাটায় কিনা সে বিষয়ে জেনে নিন। আত্মীয় স্বজন সম্পর্কেও ধারণা নিন। তাদের পরিবারে এমন আত্মীয় স্বজন থাকতে পারেন যারা হয়তো আপনাকে বিরক্ত করতে পারেন, নানা কথা শোনাতে পারেন। তবে সেক্ষেত্রে সেসব আত্মীয়র কাছ থেকে দূরত্ব বজায় রাখাই ভালো। মূল্যবোধ। হবু বর কি মূল্যবোধ জলাঞ্জলি দিয়ে শুধু টাকার পেছনে ছোটে, পাত্র সৎ কিনা, মূল্যবোধের চর্চা করে কিনা একটু খোঁজ নেবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক অ্যান্ড শেয়ার করুন। Thank you.